আচ্ছা, তোমাকে যদি সুযোগ দেওয়া হয় তুমি ঠিক কোন ক্লাসটাতে ফেরত যেতে চাইবে? আমার ক্ষেত্রে আমি ক্লাস এইটে ফেরত যেতে চাইবো। আমার সময় কিন্তু জিএসসি ছিল, তখন কিন্তু যখন আমি বাচ্চা ছিলাম মোটামুটি গদবাঁধাভাবে প্রিপারেশন নিতাম। কেন নিতাম প্রিপারেশন? দেখতাম সবাই ওই যে বই পড়তেছে, গাইড পড়তেছে, বই পড়তেছে, গাইড পড়তেছে। সো ওই যে সেলফ ইভ্যালুয়েশনের যে বিষয়টা, ওটা কিন্তু আমাকে তখন কেউ শিখায় নাই। বাট এখন কিন্তু এই জিনিসটা মানে তোমার তোমার ক্ষেত্রে কিন্তু হবে না। কেন হবে না? কারণ তোমার জন্য আছে কিউজি টেস্ট, কিউএনএ পাবলিকেশন, HulkenStein, এরকম অনেক অনেক স্মার্ট টুল যেগুলো দিয়ে তুমি নিজে থেকে ইভ্যালুয়েট করতে পারবে, নিজেদের প্রিপারেশন যাচাই করতে পারবে। ফর সাপোজ তুমি সারা বছর পড়াশোনা করছো, তুমি হ্যাঁ অবশ্যই মডেল টেস্ট এক্সাম দিবা, বাট সেলফ ইভ্যালুয়েশনের যে ব্যাপারটা, সেলফ ইভ্যালুয়েশন কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। সেলফ ইভ্যালুয়েশন যদি তুমি নিজে করতে পারো, তুমি কিন্তু নিজের জন্য একটা রোড ম্যাপ বানায় ফেলতে পারবা। আর যখন তুমি নিজের জন্য একটা রোড ম্যাপ বানায় ফেলবা, তখন কিন্তু তোমার প্রিপারেশন হবে টপ-নচ, অন্যদের থেকে আলাদা এবং গোছানো। সো তুমি যদি চাও যে হ্যাঁ তুমি একটা গোছানো প্রিপারেশন নাও এবং তোমার যে সিলেবাসগুলো আছে সিলেবাসটা কম্প্যাক্ট হোক, পড়া জিনিস বারবার না পড়তে, না পড়া জিনিসগুলোর প্রতি বেশি ফোকাস করতে, তাহলে কিন্তু সেলফ ইভ্যালুয়েশন বা এক্সামিনেশনের কোনো বিকল্প নাই। এবং সেটা তুমি কীভাবে করতে পারবে? তুমি সেটা করতে পারবে কিউজি টেস্টের এক্সাম ব্যাচে পরীক্ষা দেওয়ার মাধ্যমে। এইখানে subject wise, paper wise, chapter wise প্রায় কয়েকশো এক্সাম সেট দেওয়া আছে, যেটা তোমার যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিকে আরেকটু টপ-নচ তো করবেই, পাশাপাশি সেলফ ইভ্যালুয়েশনেরও কিন্তু সুযোগ দিচ্ছে। এইখানকার যে টাইমিং ফিচারটা আছে, এই টাইমিং ফিচারটা তোমাকে কিন্তু পরীক্ষার হলে একটা কম্প্যাক্ট রেজাল্ট দিতে সাহায্য করবে। কিভাবে? তুমি তখন টাইম মেনটেন করে অ্যান্সার দিতে পারবা, একটা নির্দিষ্ট কোয়েশ্চেনের জন্য লম্বা সময় ধরে ওয়েট করবা না। এবং সবচেয়ে বেস্ট ব্যাপার, তুমি যখন এক্সামটা কমপ্লিট করবা তখন কিন্তু যে অ্যান্সারগুলো ভুল হয়েছে তার সলিউশন কিন্তু সহজেই তুমি দেখতে পারবা। সো আশা করি তোমাদের যদি ইচ্ছা থাকে ভালো একটা রেজাল্ট করার বা সেলফ ইভ্যালুয়েশনের মাধ্যমে নিজেকে যাচাই করার, তাহলে কিন্তু তুমি এই কিউজি টেস্টের এক্সাম ব্যাচগুলোতে এনরোল করতে পারো। আর হ্যাঁ, কমেন্ট বক্সে জানাও তোমাকে যদি সুযোগ দেওয়া হয় তুমি তোমার ছোটোবেলার ঠিক কোন ক্লাসটাতে ফেরত যেতে চাও।